হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ অক্ষয় তৃতীয়া, পার্লারে আজ পুজো। সকাল থেকেই অনেক কাজ, অনেক ব্যস্ততা। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, সবাই ব্লগের সাথে থাকবেন। ঘড়িতে বাজে এখন সকাল ছয়টা মতো, আর ব্রাহ্মণ আসবে বলেছে সাড়ে দশটা পৌনে এগারোটার সময়। তো তার আগে বাড়িতে রান্নাবান্না সব কাজ করে রেখেই তবে পার্লারে যাব। বোনেরা তো এখনও ঘুমোচ্ছে, আর আমি সকাল সকাল উঠে দেখলাম যে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, মাছ রান্না করব। রান্নাটা যেহেতু আগে করে নেবো, তো চলুন আগে রান্না বান্নার কাজগুলো সেরে ফেলি। মাছটা এখানে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এইবার গিয়ে বোনেদেরকে ডাকবো, কারণ সব কাজ আমি একা করতে পারবো না, অনেক কাজ, তো ওদেরকেও আমার হাতে হাত লাগাতে হবে। তো মাছটা এখানে ধোয়া হয়ে গেছে, সব মাছটা তো আজকে রান্না করবো না, অনেকটা মাছ, তো ভাবছি একটু দই কাতলা করবো। আর এখানে বোনেদেরকে ডাকলাম, বললাম ওঠ, অনেক কাজ আছে এখানে, আমাকে একটুখানি হেল্প কর। আমি রান্না করার জন্য আনাজ কাটতে বসেছি, তো বোনকে বললাম যে আর একটা বঁটি নিয়ে নিয়ে আমাকে শাকটা কেটে দে। ছোটো বোনকে বললাম উপর থেকে আমাকে আলু নিয়ে এসে দে। আর আমার হাজব্যান্ড চা করছে, তো এরপর চাটা খেয়ে তারপরে আমি রান্না বসাবো। আর ওদেরকে বললাম যে বাড়ির বাকি কাজগুলো করে তোরা স্নান টান করে আর রেডি হয়ে আগে পার্লারে চলে যাবি, কারণ আমার রান্না করতে অনেকটা সময় লাগবে, আর তাহলে সবাই একসাথে পার্লারে যাব বললে দেরি হয়ে যাবে। তো এখানে সবাই মিলে আগে চা খেয়ে নিই, তারপরে চলুন বাকি সব কাজগুলো করব। রান্না করব আজকে কলমি শাক ভাজা আর ঝিঙে আলু কুমড়ো সব কিছু দিয়ে একটা তরকারি, আর কাতলা মাছ নিয়ে এসেছে, বললামই তো দই কাতলা করবো। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এরপর শাকটা একটুখানি ভাপিয়ে নিলাম। নিয়ে এখানে রান্না করতে করতে আমি ওদেরকে বলে দিচ্ছি যে কোথায় কি আছে সেগুলো সব ব্যবস্থা করে তোরা নে, নিয়ে তোরা ততক্ষণ পার্লারে যাওয়ার জন্য বেরো।
কড়াটা লাগবে না, থালা, গামলা, পঞ্চপ্রদীপ।
মেজো বোন এখানে স্নান করে সব ঠাকুরের জোগাড়গুলো করছে, বাড়ি থেকে যা যা নিয়ে যেতে হবে, আর দিয়ে তারপরে ওকে বললাম পুজোটাও করে নে বাড়িতে। আর আমার তরকারি, শাক ভাজা, ভাত এগুলো হয়ে গেছে, শুধু দই কাতলাটা করবো। ওদেরকে বললাম ততক্ষণ তোরা চ গিয়ে একটু ব্যবস্থা কর, তারপরে আমি স্নান টান করে আর কি রেডি হয়ে যাচ্ছি। তো ওরা এখানে বেরিয়ে পড়লো, আর আমারও এখানে রান্না প্রায় হয়েই এসেছে। তো চলুন আমিও ঝটপট করে স্নান করে রেডি হয়ে নিই। এই দেখুন শাক ভাজা, তরকারি, দই কাতলা সব কিছু একদম রেডি। রান্নাটা হয়ে গেল, আমি নিশ্চিন্ত, এসে আর রান্না করতে হবে না, একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। তো চলুন এবার তাহলে একটা শাড়ি পরে পার্লারের জন্য যাওয়া যাক। ওরা তো সবাই চলে গেছে, হাজব্যান্ডকে ফোন করলাম যে আমাকে একবার নিতে আসো। তো এবার চলুন আমি তাহলে ওর সাথে পার্লারে যাই।
হ্যাঁ,
বামুন বসার আসন নিয়ে আসা হবে তো?
এই রে যা,
কাল রাতে বৃষ্টির জন্য তো কোনো কাজই করা হয়নি, দোকান বাজার বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে আসা সবই আজকে করতে হচ্ছে।
শাঁখ তো বোনকে বললাম আনিস নি।
হ্যাঁ, কালকে রাতে বৃষ্টিটাও তো না হলে কিছুটা কাজ আমি এগিয়ে রাখতাম, মানে বাড়ি থেকে যা কিছু নিয়ে আসা সেগুলো নিয়ে এসে রাখা, তারপরে দোকান বাজারগুলো হয়তো আমার হাজব্যান্ড কালকে রাতে করে রাখতো, কিন্তু বৃষ্টির জন্য কিছুই হয়নি।
আমি করছি।
কতবার যে বাড়িতে যাওয়া আসা করতে হয়েছে আমার ছেলেকে, আমার হাজব্যান্ডকে, তার নেই ঠিক। বোনেরা আগে এসে এখানে অনেকটা পুজোর জোগাড় এগিয়েই রেখেছিল, বাকিটা যেটুকু বাকি ছিল সেগুলো আমি এসে করছিলাম, ততক্ষণে আমাদের ব্রাহ্মণ মশাইও এসে গেছে।
আমি নিচের দিকে আনছি। পাখাটা তো বন্ধ করতে হবে, এসিটা চালিয়ে দিতে হবে, শরীর তো নাহলে চলবে না। তুই ওটা এসিটা চালিয়ে দে। পাই না, এক টাকা পাওয়াই তো মুশকিল।
দেখতে দেখতে দু দুটো বছর হয়ে গেল পার্লারটা করেছি, যেন মনেই হয় না যে দুটো বছর মাঝখানে পেরিয়ে গেল, মনে হয় এই তো সেদিনের কথা যেদিন পার্লারটা আমি ওপেন করলাম। জানেন তো, এই পার্লারটা আমার খুব শখের, মানে একদম স্বপ্নের মতো করে এটা আমার সাজানো। যখন থেকে নিজে কিছু খুব কম হলেও যখন থেকে উপার্জন করতে শিখেছি, ভেবেছিলাম যে না, কোনো দিন যদি পার্লার করি নিজে আগে সেই রকম নিজের যোগ্যতা তৈরি করব যে না, একটা পার্লার নিজের উপার্জন করা টাকা দিয়ে করতে পারবো। এর আনন্দ নয় অনেকটা বেশি। হয়তো অনেক মানুষের কাছেই এটা খুব কম কিছু, কিন্তু আমার জন্য এটা অনেক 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 বড় কিছু যে এটা আমি নিজে উপার্জন করে করতে পেরেছি, হ্যাঁ, এটা আমি চালাতে পারছি, আমার জন্য সত্যিই অনেক বড় কিছু এটা। তো যাই হোক, এখানে পুজো শুরু হয়ে গেছে, আর তারই মধ্যে আমার এখানে কাস্টমারও এসেছে। পুজো হলেও কাস্টমার কী করে ফেরাই বলুন, ওদের জন্যই তো আমার সব কিছু। তো আমি বললাম যে হ্যাঁ পুজো হচ্ছে, আসুন, তাও আমি করে দিচ্ছি। তো পুজো হতে হতেই আমি আইব্রো করছিলাম, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবার বসিয়ে রেখে এখানে এসে আবার পুষ্পাঞ্জলি দিচ্ছি। অঞ্জলিটা দেওয়া হয়ে গেলে তারপরে আবার বাকি কাজটা করব। জানেন, এই পার্লারের প্রতিটা জিনিস আমার নিজের পছন্দের, মানে একদম কোন জায়গায় কোন জিনিসটা কীরকমভাবে হবে, কীরকমভাবে বসবে, কালার কেমন হবে, ডেকোরেশনটা ঠিক কীরকম হবে, সবটা আমি নিজে আগে থেকে ভেবে রেখেছিলাম, আমি সবটা বলে রেখেছিলাম, সবটা আমি নিজে পছন্দ করে করিয়েছি। আর এতটুকু করার পিছনে আমার নিজের অক্লান্ত পরিশ্রম তো রয়েইছে, কিন্তু তার সাথেও অনেক মানুষের সাপোর্ট রয়েছে, ভালোবাসা রয়েছে। তাদেরকে ছাড়া আমি পারতাম না। আমার হাজব্যান্ড, আমার ভাই বোনরা, আমার ফ্যামিলি মেম্বাররা, এরা তো প্রতিটা পদে পদে আমাকে সাপোর্ট করেছে, আমার সাথে থেকেছে। তাছাড়াও অনেক এমন অচেনা মানুষ আছে যারা আমার ওপর ভরসা করেছে, আমার ওপর বিশ্বাস করেছে, আমাকে সাপোর্ট করেছে, তবেই গিয়ে আমি এইটুকু হলেও করতে পেরেছি। তো আমি আশা করব ভবিষ্যতেও আমি এদেরকে সবসময় আমার সাথে পাবো। তো যাই হোক, এখানে পুজো তো হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছে। আর এখানে ফল যারা পার্লারে এসেছিলো তাদেরকে দিলাম, বাকি পার্লারের বাইরে যারা ছিল অনেক দোকান রয়েছে, তো হাজব্যান্ডকে বললাম যে তাদেরকেও দিয়ে দিতে। আর এরপরে আমরাও একটু করে প্রসাদ খেয়ে এবার এখানটাকে গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব। আর আমার পার্লারে যারা রেগুলার কাস্টমার, মানে এই দু বছর ধরে যারা শুধু আমার কাছেই আসে, তারা না আমার সাথে সাথে আমার বোনকেও, মানে আমার ছোটো বোনকেও খুব ভালোভাবে চিনে গেছে, কারণ ও সবসময়তেই এখানে আসে ধরতে গেলে। আর এইসব করতে করতে এখনও প্রায় দুপুর একটা মতো বেজে গেছে। এ তো এই কাজগুলো করে নিয়ে এবার আমি বাড়ি যাব। বোনেদেরকে বললাম যে তোরা চলে যা আর আমি একটু পরে যাচ্ছি, তোর বাড়িতে যেহেতু রান্না করা আছে আর টেনশান নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার আমি বেরোচ্ছি পার্লার যাওয়ার জন্য। চলুন তাহলে আবার যাই পার্লারে। তো পার্লারে যাচ্ছি কারণ আমার নিজেরও আইব্রোটা করা হয়নি। বোনকে বললাম আমার আইব্রোটা করে দিবি, আর ফেসিয়ালটাও এক মাস মতো হয়ে গেছে করা হয়নি, তো ওকে বললাম যে আমাকে ফেসিয়ালটাও করে দিবি।
কি বলছে? ইঞ্জিনিয়ার মানুষ, ইঞ্জিনিয়ারের বউ আর এক ইঞ্জিনিয়ার,
আগের ব্যাটারি ফোন দিয়েছিল।
বড় ইঞ্জিনিয়ার বলছে আমার
না হলে ডিলিট করে দিবি। জিনিস দিতে পারি তোমার।
আমার মনে হচ্ছে ব্যাটারিটা শেষ হয়েছে।
আর সন্ধ্যা সন্ধ্যার সময় করে ওরা এসেছে, এসেই তো আগে জামাইবাবুকে বলা হলো খিদে পাচ্ছে খাবার এনে দিন।
তাহলে খোলার কি দরকার ছিল?
এখানে ভেজিটেবল নিয়ে এসেছে, সে আবার ওর একটাতে হবে না, ওকে আরও এনে দিতে হবে।
এইটা না, এই ব্যাটারিটা দেখো পাখা সারিয়ে দিয়েছি, আমাদের পঞ্চাশ টাকা আর একটা ভেজিটেবিল আর স্যালাড।
পাখাটা বলছে আমি সারিয়ে দিয়েছি, আমার এই পাখাটা চলছিল না, তো ও বলছে আমি ইঞ্জিনিয়ারের বউ, আমি সব কিছু পারি, এগুলো আমি করে দিচ্ছি।
আমি জানি না, আমি খাবো না। ও তখন বললো ভেজিটেবল খাবো না, আবার এখন একটা আছে বলছে আর একটা এনে দিতে।
তো আর ওর বায়না আমার ছেলের থেকেও বেশি ও
পাখাটা
পাঁচটা স্যালাড এইটুখানি করেই ভাগে সবার
বায়না করে, আসলে ছোটো তো আমাদের
কখনো নয়।
তাও আমি খাইনি।
সবাই ছোটো বোন, আর আদরে একটুখানি আর কি মাথায় উঠে
স্যালাড কি এত দিয়েছিল নাকি?
তোর
আপনার বউ খেয়ে
নাচে।
জন্য অনেক আছে টুম্পা, বিশ্বাস কর, আমরা খাইনি।
নিয়েছে, আপনার বউ। তারপরে মেনে মেনে অর্ধেকটা খায় না, দুজনে বেশি এ কম।
আচ্ছা তুই এখন খেয়ে নে, তোকে রাত্রিবেলা যাওয়ার সময় খাই নিয়ে যাবো।
না,
তোর জন্য বড়টা রেখে দেওয়া হয়েছে টুম্পা, আমরা সবাই ছোটটা নিয়েছি।
আর জয়াদি মন কখনো তোর অন্তত নয়, ওর তো নয়। তাহলে বলছে তোর অন্তত নয় বলে কি বললি, ওর তো নয়। হুম, তাহলে
তোর নয়, ওর তো একদমই নয়।
মেপে দেখে এ করে, তুই তো কাজে ব্যস্ত ছিলিস, যদি দেখাতাম দেখতি।
ও পাখাটা
বলবি তোর তো
হুম,
যতক্ষণে খুলে ঠিক করছিল আমরা আমাদেরগুলো খেয়ে নিয়েছি।
সব থেকে বড় রেখে দিচ্ছি, তুই একটা কাজে ব্যস্ত আছিস।
এবার ওর বক্তব্য হচ্ছে তোরা বড়গুলো খেয়ে নিয়েছিস, তোরা স্যালাড বেশি খেয়ে নিয়েছিস, এবার হচ্ছে ওকে খাওয়ার জন্য আরও কিছু এনে দিতে হবে।
না কাকে নমস্কার।
এখানে এক প্লেট ঘুগনি আর পাউরুটি নিয়ে এসেছে, এতেও হবে না, বলছে আরও নিয়ে আসতে।
তুমি তো লাগবে মনে হচ্ছে। কড়া করে ভেজে আনবেন, পাউরুটি জানি
বল বাজারে দিয়ে।
একটা পাউরুটি নিয়ে এসে দিয়েছে, ওটাতে তো হবে না, বলছে আরও একটা নিয়ে আসতে। আবার সেটা আবার বলছে এরকম হালকা করে নয়, একটু কড়া করে ভেজে নিয়ে আসবেন। বুঝতে পারছেন কীরকম জোর জুলুম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে বললাম আইব্রু করে দে, আর বোনেরটাও ওকেই বললাম যে তুইই করে দে। তো ততক্ষণ এখানে আমার কাস্টমার এসে গেছে। ফেসিয়ালটা আর আমার আজকে হবে না, অনেকটা রাত হয়ে যাবে, তাহলে বাড়ি গিয়ে রান্না বান্নাও সব আছে। তো আমরা এখানে বাড়ি চলে এসেছি।
যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, অনেক জায়গায় নতুন খাতা ছিল, তো সেই সব মিষ্টি মিষ্টি আমার হাজবেন্ড নিয়ে এসেছে, সেই সব নিয়ে খেতে বসেছে। আর ফেসিয়াল আমি নয় কালকে করে নেবো, ওরা এসেছে মানে ওরা তো এখন চার পাঁচ দিন না থেকে যাবে না। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
এখানে রাহুলদা খাচ্ছে।
ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।